আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমরা তোমাদের কিন্তু আজকে DU B Unit ভর্তি পরীক্ষা হলো। সো তোমরা সবাই এখন খুবই প্যানিক খাচ্ছ যে কোন প্রশ্নের সমাধান কি। তো ফার্স্ট কথাটা বলবো কি যে এক একজন একটা সমাধান দিবে, হ্যাঁ। সো এখানে তোমার দেখবো যে চার পাঁচটা প্রশ্নে ডিফারেন্ট সমাধান আসবে। সো এটা নিয়ে আসলে প্যানিক হওয়ার কিছু নাই। এটা নিয়ে প্যানিক না হয়ে তুমি তুমি যে মার্কসটা তুমি ধরতেছো সেখান থেকে তুমি দুই তিন মার্কে তুমি প্লাস মাইনাস হয়ে রাখবা, এটা কোনো সমস্যা না। সো আজকে আমরা জিকে সমাধান নিয়ে একটু কথাবার্তা বলবো। আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য তোমাদের জন্য স্মার্ট বোর্ডে গিয়ে বানাতে পারছি না, চাইলাম যে খুব তাড়াতাড়ি বাসায় বসে বানিয়ে ফেলি। সো আমার কাছে যে সেটটা আছে সেখানে প্রথম প্রশ্নটা এমন যে সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা কে, ঠিক আছে। তো এইটাতে অনেকেই কিন্তু ডারউইন অ্যান্সার করতে পারো, হ্যাঁ, এটাকে ডারউইন অ্যান্সার করা নর্মাল, অনেকেই করে, বাট এটা কিন্তু ডারউইন হবে না, এটা হবে কিন্তু হারবার্ট স্পেন্সার। সো যারা হারবার্ট স্পেন্সার দাগিয়েছো তাদেরটা ঠিক হয়েছে। তারপর হচ্ছে নিচের কোনটি ব্লু ইকোনমির সাথে সম্পর্কিত। এখানে দেখো এটা কিন্তু খুবই সহজ একটা জিনিস, ব্লু ইকোনমি বর্তমানে বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন যেটাকে আমরা বলি, এটা কিন্তু সমুদ্রের সাথে, হ্যাঁ, সি বা আমাদের ওশান যে ইকোনমিটা সেটা কিন্তু আমাদের এই ব্লু ইকোনমির সাথে সম্পর্কিত, মেরিন রিসোর্সেস যেটা আছে ওইটা। তারপর যদি আমরা বলি যে বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত, দেখো এই কোয়েশ্চেনটা কিন্তু হাজারবার বিসিএস এসেছে, হ্যাঁ, বা হচ্ছে এটা আমাদের সিনেমা আছে, এটা নিয়ে আমরা অনেক কথাবার্তা বলি ট্রয় নিয়ে, ট্রয় একিলিস বা হচ্ছে হেলেন প্যারিস এসব নিয়ে। সো এটা কিন্তু তুরস্কে, এটা কিন্তু আমি তোমাদেরকে বারবার বলেছিলাম যে বিসিএস প্রশ্ন পড়ো, বিসিএস প্রশ্ন পড়ো। সো বিসিএস প্রশ্ন কিন্তু অনেকবার বলা হয়েছে। এরপর দেখো যে স্টারলিংক একটি কি, স্টারলিংক আমরা সবাই জানি, এটা কিন্তু ইলন মাস্কের একটা স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, এটা নিয়ে কিন্তু ধারণা থাকা উচিত সবার। তারপর দেখা যাচ্ছে বারো ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কার সমাধি রয়েছে। এই প্রশ্নটা একটু কঠিন হতে পারে অনেকের জন্য, বাট এটা কিন্তু মানে কমন আসার মতো। তোমাদেরকে কিন্তু আমি বারবার বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু প্রশ্ন আসে। তোমাদের দেখো আমি যতবারই পড়িয়েছি আমি কিন্তু বলেছি এটা, এটা হবে মুসা খাঁর জন্য। তারপর হচ্ছে যে হায়ারোগ্লিফিক কোন সভ্যতার প্রাচীন লেখন পদ্ধতি, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা ইজিপশিয়ান, মিশরীয়। আজকের কোশ্চেনটা আমার দেখা এখন পর্যন্ত কোনো অ্যাডমিশন টেস্টে যে কোশ্চেন এত সহজ মানে হতে পারে আমি কখনো ভাবতেই পারি নাই। তারপর দেখো যে ফ্যাসিবাদের জনক কাকে বলা হয়, আমরা সবাই জানি ইতালির যে ফ্যাসিস্ট ছিল বেনিতো মুসোলিনি, যে হচ্ছে তোমরা সবাই জানো দ্বিতীয় বিশ্বযুদ্ধে এসে খুবই তার নটোরিয়াস রোল ছিল। সো তাকে বলা হয় হচ্ছে আমাদের এই বেনিতো মুসোলিনিকে বলা হয় ফ্যাসিবাদের জনক। তারপর হচ্ছে শাহ ই বাঙ্গালা কোন সুলতানের উপাধি, এটা হচ্ছে শামসুদ্দিন ইলিয়াস শাহ, ঠিক আছে। এটা উনি হচ্ছে ফার্স্ট টাইম মানে সম্পূর্ণ বাংলাটাকে এক করেছিল এবং একটা উপাধি নিয়েছিল শাহ ই বাংলা। তারপর দেখো যে মেসোপটেমিয়া কোন সভ্যতার সাথে মানে মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত দেশ কোনটা, এটা হচ্ছে ইরাক, ঠিক আছে। তো মেসোপটেমিয়ার সাথে ইরাক, এটা আমরা সবাই জানি, ছোটবেলা থেকে পড়ে আসছি, হ্যাঁ। তারপর দেখো যে আমি রাষ্ট্র, I am the state, এটা কার উক্তি, এটা কিন্তু আসা প্রশ্ন, বিসিএস এ বারবার এসেছে, তোমাদের আমি বারবার বলেছি বিসিএস এ প্রশ্ন পড়ো। এটা হচ্ছে ফোরটিন্থ লুই বা চতুর্দশ লুই, ঠিক আছে। তারপর দেখো যে বাংলাদেশের কোন ক্ষুদ্র নিগোষ্ঠী মুসলমান, পাঙন। তুমি বলো যারা আমার ভিডিও দেখতা তোমরা কি দেখেছো কিনা যে আমি বারবার বলতাম যে উপজাতি পড়ো, উপজাতি পড়ো, এখান থেকে প্রশ্ন আসবে। তারপর দেখো যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের নৌবাহিনী যে সেক্টরের অধীনে ছিল দশ নম্বর সেক্টর, ভাই নৌবাহিনী দশ নম্বর সেক্টর, এটা বারবার আসা কোশ্চেন, বিসিএস এ এসেছে, মেডিকেলে এসেছে, সব জায়গায়, মানে ইজি একটা কোশ্চেন।
তারপর দেখো যে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উন্নত মম শির। সাম্প্রতিক পড়তে বলেছিলাম, ক্যাপসুল পড়তে বলেছিলাম, ক্যাপসুল থেকে এসেছে এটা। তারপর দেখো যে বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থার বাতিল করা হয়েছে? এটা হচ্ছে পঞ্চদশ সংশোধনী, ঠিক আছে? পঞ্চদশ সংশোধনী থেকে কিন্তু মানে পনেরোতম যেটা ছিল সেখানে তত্ত্বাবধায়ক বা আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্টটা সেটা নিয়ে এবং তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট নিয়ে কিন্তু বারবার কথা হচ্ছিল। আমি তোমাদের কিন্তু বলেছিলাম যে যেহেতু এবার অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট এসেছে, এটার সাথে মিল মানে মিল আছে এমন আরেকটা গভর্নমেন্ট কি? তত্ত্বাবধায়ক। তো সেটা নিয়ে পড়ে যাওয়া উচিত ছিল তোমাদের। তারপর দেখো যে যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোনটা? এটা হচ্ছে রিপাবলিকান পার্টি। দেখো আমি বলেছিলাম কিন্তু ইউএসএ ইলেকশন নিয়ে পড়তে, ইউএসএ ইলেকশন নিয়ে এই যে প্রশ্নটা এসে গিয়েছে। তারপর হচ্ছে নিচের কোনটি তিন শূন্য তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? তিন শূন্য তত্ত্ব নিয়ে আমি তোমাদের ক্লাসও করিয়েছি ইভেন, হ্যাঁ, এটা কিন্তু বারবার বলেছি। আমাদের কিন্তু পেজে আমরা ইয়েও দিয়েছিলাম, কি বলে কুইজও দিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু এটা কমন পড়েছে। এটার উত্তর হবে শূন্য ক্ষুধা, জিরো হাঙ্গার। তারপর দেখো কোন দেশ one belt one road initiative গ্রহণ করেছে? এটা হচ্ছে চীন। তোমাদের আমরা যখন জিকে লাস্ট ফাইনাল সাজেশনটা দিই সেখানে কিন্তু একটা টপিক ছিল যে কয়েকটা হট কান্ট্রিজ, সাতটা হট কান্ট্রিজ, তার মধ্যে কিন্তু চীন ছিল, সেখান থেকে প্রশ্নটা এসেছে। তারপর দেখো সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত হয়েছে? সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। তোমরা সবাই জানো দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কয়েকদিন আগে অভিশংসিত বা ইমপিচমেন্ট যেটাকে বলি আমরা, সেটা হয়েছে। তারপর দেখো বাংলাদেশের পঁচিশতম বিচারপতিকে, সেটা হচ্ছে সৈয়দ রেফাত আহমেদ। এটা সাম্প্রতিক থেকে এসে গেল, এটা পড়ানো হয়েছিল তোমাদেরকে। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? টোকিও। দেখো জাতিসংঘ থেকে প্রশ্ন এসে গিয়েছে, তোমরা কিন্তু আমি জাতিসংঘ টপিকটাই সবার আগে পড়তে বলেছিলাম। কোন দেশ যোগদানের পর ব্রিকের নাম হয় ব্রিক্স? South Africa. হ্যাঁ, এত সহজ জিনিস ব্রিক্স। তোমাদের দেখো আমি তোমাদের কিন্তু আমি সংগঠনগুলো পড়তে বলেছিলাম যে হ্যাঁ সংগঠন থেকে প্রশ্ন আসবে। দুই হাজার তেইশ সালে ধ্বংসপ্রাপ্ত টাইটান ছিল একটি ডুবোযান, সাবমেরিন ছিল একটা। এটা কিন্তু একদম সাম্প্রতিক, ইজি একটা সাম্প্রতিক। তারপর দেখো যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কয়জন? নারী, চারজন নারী উপদেষ্টা। এটাও কিন্তু মানে এই আমাদের সাম্প্রতিক থেকে প্রশ্নটা এসে গিয়েছে। এরপর দেখো অলিম্পিকের পতাকায় পাঁচটি চক্র কি প্রতিনিধিত্ব করে? এটা কিন্তু আমাদের মহাদেশকে প্রতিনিধিত্ব করে। কিন্তু পাঁচটা এমন তোমার মনে হইতে পারে যে পাঁচটা মহাসাগর তো পাঁচটা, তো এখানে মহাসাগর না, এটা মহাদেশ হবে পাঁচটা। তারপর দেখো যে গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবক্তাকে? মার্শাল ম্যাকলুহান। ভাই এই কোশ্চেন ক্লাস টু বাচ্চারা পারে। তারপর দেখো যে ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম কি? অপারেশন আল-আকসা ফ্লাড। গত বছরের কোশ্চেন এটা, ঠিক আছে। তারপর দেখো যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত নেতৃত্বদানকারী বিদ্রোহী সংগঠনের নাম কি? হায়াত তাহরির আল শাম। এটাও কিন্তু সাম্প্রতিক, তোমাদের কিন্তু বারবার বলেছিলাম সাম্প্রতিক এই ভিডিওতে যে সিরিয়ার জিনিসটা পড়ো, ইউএস ইলেকশন পড়ো, ইউনুসকে নিয়ে পড়ো, দেখো প্রশ্ন কিভাবে এসেছে। রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি যে দেশ, সেটা হচ্ছে হাঙ্গেরি। এখানে হাঙ্গেরি কোনোভাবে সমর্থন করেনি রাশিয়াকে। তারপর ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন কে করেন? সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া, বাংলাদেশের one of the best prime minister ছিল, বলতে পারো best prime minister till now Khaleda Zia. তিনি হচ্ছে ঢাকা শহরে প্রথম ফ্লাইওভারটা উদ্বোধন করেন। তারপর দেখো মুসলিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রীকে, সে কিন্তু বেনজির ভুট্টো, ঠিক আছে। এখানে অনেকে কিন্তু মেঘবতী সুকন্যাবতী দাঁড়াইতে পারো, কিন্তু সুকন্যাবতী কিন্তু কি ছিল? সে কিন্তু প্রেসিডেন্ট ছিল, হ্যাঁ, এটা একটু মাথায় রাখবে সবাই, ওকে। সো আমরা খুব টাইম স্বল্পতার কারণে চেয়েছি যে খুব তাড়াতাড়ি ভিডিওটা বানাই, তোমাদেরকে দিই। তোমরা অনেকে চিন্তায় আছো, অনেকে একটু এক্সপ্লেনেশন চাও যে এটা কেন হলো, আমারটা কেন হলো না, সেজন্য একটু এক্সপ্লেইন করলাম। আর আমরা ভিডিওটা আসলে বোর্ডে বানাতে পারলে অনেক ভালো হতো, বাট সাইডে আমরা দিয়ে দিব আমাদের স্ক্রিনে, ইনশাল্লাহ তুমি দেখতে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এরপর ডিইউ জে, ডিইউ এর পর J U R U C U নিয়ে যে কোনো সমাধান নিয়ে আমরা কিন্তু আছি তোমাদের সাথে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।